কি জাতের গরু বলবো?
উলবাড়ি সিব্বি, এটা কোনো দামাদামি চলতো না। দাম চাইলে পাঁচশো সাড়ে পাঁচশো, একদম চার লাখ সত্তর হাজার টাকা দাম পড়বো। যে একটা
কি আড়াই আড়াইশো খারাপ বলছে? এবার খারাপ বলছে? এই জনগণ কি বলে? হ্যাঁ,
যে একটা মাথা, মাথাটার দাম কত?
কি চমৎকার দৃশ্য দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। বন্ধুরা, আছি ঢাকা জেলার বিখ্যাত কেরানীগঞ্জের হযরতপুর হাটে। ঐতিহ্যবাহী এই হাটের পাশেই কিন্তু দেখেন কালীগঙ্গা নদী। নদীতে কিন্তু সুন্দর ট্রলারে করে প্রচুর গরু কিন্তু এসেছে। এই গরুগুলো এখানে হাটে কিন্তু বেচাকেনা করা হয় এবং দেখা যায় যে এই নদীতে প্রচুর ট্রলার আসে। এখন যেহেতু বর্ষাকাল, যার কারণে নদীতে কিন্তু পানি থই থই করছে। উপরেই কিন্তু দেখা যাচ্ছে সারি সারি গরু বাঁধা আছে, ব্যাপারীরা কিনছে, কেউ বিক্রি করছে। কুমিল্লার সাইফুল ভাই, ভাইরাল সাইফুল ভাইয়ের কথা তো নিশ্চয় মনে আছে। এরই মধ্যে অনেকগুলো গরু কিনে ফেলেছে। সেগুলো কেমন দামে কিনেছে, কেমন দামে বিক্রি করতে চায় সেটা একটু তুলে ধরবো। গরুগুলো দেখবেন যে আজকে সে বেশি দাম চায় নাকি কম চাচ্ছে। আসেন। ওরে মাশাআল্লাহ রে, এটা কি জিনিস দেখতেছি?
এ তেরফাল খোল, তেরফালটা খোল, খোল জলদি।
হ্যাঁ, একেবারে পাকড়া এর। এই সাইফুল ভাই, চশমাটা পরে নিচ্ছেন?
জি ভাই।
দেখেন, স্মার্ট ব্যাপারী যদি একটু সানগ্লাস না পরে তো হলো না,
আরে বাবুরে বাবু,
একটু ভাব নিতেই তো হবে। এ ভাই, গরু কতগুলো আজকে?
খোল জলদি খোল। গরু তো গণা নেই, এরপরও বিশ পঁচিশটার মতো এন আছে, আরো কিছু গরু বাড়িতে গেছে।
আচ্ছা, এই যে এটা নিয়ে বলি, এটা কি কত?
হ্যাঁ নেন, বেচা বেশি দাম, দাম চাইলে চারশো বিশ, বেচা বেশি দাম কত?
কন লিব, বেচা বেশি দাম। হ্যাঁ, প্রথম কথাটাই বলছে ফোর টোয়েন্টি, সেটা নিয়ে।
না না, দাম চাইলে চারশো বিশ, কিন্তু দামাদামি করতে চলবো না ভাই।
আরে হ্যাঁ,
আপনি তো জানেন বেচা বেশি দাম করি, আমি ফিক্স দাম করি।
আড়াই লাখ।
আরে মিয়া, আপনি কি ইয়ে আইছেন নাকি? আপনি কি আলুর ভর্তা খাইবেন নাকি না গরুর গোস্ত খাইবেন?
এ বাবা, আলু ভর্তাই খাবো।
হ্যাঁ না, আলুর ভর্তা খাইলেও তো আলুর ভর্তার দামও দয় না। এটা যে একটা
আলু ভর্তার দাম কি আড়াই আড়াইশো খারাপ বলছে? এবার খারাপ বলছে? এই জনগণ কি বলে? হ্যাঁ হ্যাঁ,
যে একটা মাথা, মাথাটার দাম কত?
মাথার দাম,
মাথাটার দাম কত? এই যে শিং দুইটা আছে মাসালাই দিলে, পাওগুলো দেখেন, এই গোটার মাত্র এখন বয়স মাত্র দুই দাঁত,
হ্যাঁ হ্যাঁ, আরো দাম কমলো তাহলে।
বয়সের গরু একটা কেরে দা দাঁত বেশি লেগে দাম বেশি বাড়বো না, এখন তো জৈবন এটার, বুঝেন নাই?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আরো বিশ হাজার বাড়াইলাম, পৌনে তিন লাখ যান।
গরু যদি নেয় দামাদামি যদি না করে একদম বেচা বেশি দাম, ওই যে চারশো বিশ মিশ না, গরুর দাম পড়বো একদম কোনো দামাদামি নাই, দুই লক্ষ নব্বই হাজার টাকা দাম পড়বো একদম, একশো টাকা কমাইতো না।
হ্যাঁ হ্যাঁ,
এই দাম, এই দাম ফিক্স দাম, এই দাম।
আর একটু কমান। আমি একেবারে বলছি বিশ বলছিলাম, আচ্ছা পঁচাত্তর বলি,
বাইঙ্গা আর বাইঙ্গা কইছে যে বাইঙ্গা নাই ভাই গরু,
ভাই আমার কথা শোনেন, গরু তিনশো ভাঙ্গা বেচমু না, কিন্তু আপনার
পঁচাত্তর পঁচাত্তর, পৌনে তিন পৌনে তিন।
বাইঙ্গা নাই গরু।
বিডু দেখে বেড়ারা, বিডু দেখে এবং কি আমার বিডুতে গরু বেচাও হয়।
জি স্যার। হ্যাঁ
আর গরু এখন এন যেই গরু দেখতাছে এমন গেট আপ গরু গতিকে আমার এখানে থাকে না গেলে।
হ্যাঁ, চেঞ্জ হয়ে যায়।
খালি আপনার নিজের ভিডিও দেখেন, আমার গরু দেখেন না? আপনি ভিডিও দেখেন কুড়ি চমুনির গারমোড়ার ভিডিও দেখেন আপনি না দেখেন না?
হ্যাঁ, টুকটাক দেখি আর কি।
টুকটাক দেখেন, দেখছেন তো কি ফিনিশিং থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে তো আপনার অস্থিরতায় চতুর্দিকে, মানে হ্যাঁ মেলা যাবে কেন?
হ্যাঁ হ্যাঁ, মেলা জমেনি ওই জায়গায়, মেলাটা কেমে কেন জমে? আমি তো গরুরে পাউডার দা গোসা করাই না, শ্যাম্পু দা গোসা করাই।
শ্যাম্পু দিয়ে আসলে নিয়ে যাওয়ার পরে শ্যাম্পু দিয়ে গোসল, তারপর হ্যাঁ তারপর স্প্রে করে কালার টালার পরিবর্তন করে সব কিছু করে।
হ্যাঁ, এরপর গরুরে কি গেট আপ মানে দড়ি দ্বারা চেঞ্জ করাইয়া। হ্যাঁ, কালার তো মাশাআল্লাহ, কালার তো যেমন আছে এমনই থাকে, কালার যেমনটা এমনই থাকে, কিন্তু একটু মানামত করি কি গরু গোসল টোসল করাই, আপনার সিংহ তেল দিয়ে মালা টালা লাগাই, গঙ্গুর টঙ্গুর লাগাই, তো এরপরে বোঝা যায় যে আসলে সাইফুল বেপারীর গরু।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে আশি বলে দিলাম না?
নব্বই দাম।
আশি। জনগণ কি বলে? আশি, আশি, দুই আশি।
যাক ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আস্তে আস্তে এ জমে গেছে দুই আশিতে আমাদের সাইফুল ভাইয়ের জিক্সার।
আলহামদুলিল্লাহ, আশি আশি আলহামদুলিল্লাহ।
এরপর আর বড় কি দেখাই চলেন।
আছে আছে গরু বড় ছোট কি যে বলতে কি, বড় গরু তো কিছু বাড়িতে গেছে গা, মিডিয়াম সাইজের গরু আছে আমার।
হ্যাঁ, বড় বড় জিনিস। তাহলে এক বাক্যে বলি, এটা তো এটা তো এরকম করে।
হ্যাঁ, এটা একবার এই সাইজের, এটা দাম চাইলে একশো পঁচানব্বই, একদম একশো সত্তর, একদম একদম কোনো দামাদামি নাই,
হ্যাঁ, এটা বলেন। হ্যাঁ হ্যাঁ, একশো সত্তর। আজকে আজকে তো একটু বাজার কম ভাই, সেই হিসাবে বলেন।
এক সত্তর, এক সত্তর।
এটা এটা কম, এটা কম, এটা কোয়ালিটি তো এরকম না ভাই, ওটা তো বুঝতে হবে তো, বড় হোক তারপর ষাট
আরে ভাই এটা বড় তো গরু। আচ্ছা এটা দুই কম সত্তর, না না ষাট হয় না, ষাট হয় না, কিনা কিনাও নাই।
ষাট, আচ্ছা পঁয়ষট্টি, পঁয়ষট্টি, আচ্ছা পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
এই যে আমেরিকান জিক্সার,
আমেরিকান জিক্সার দুইশো দশ, না কমবে, কমবে একদম
এটা দুইশো দশ, একদম কোনো দামাদামি চলতো না, একদম একশো টাকা কমাইতো না, একদম পঁচাশি,
পঁচাশি, একশো পঁচাশি, একশো পঁচাশি।
এক এক লাখ পঁয়ষট্টি,
এই হাই হাই, আমি কি রকম ধরা খেয়ে গেছে দেখছেন না?
এক লাখ পঁয়ষট্টি, পঁয়ষট্টি কইছি, পঁয়ষট্টি ওই
একশো পঞ্চাশ। রে আমি ধরা ধরা খেয়ে গেছি, ধরা খেয়ে গেছে। না এটা ভালো হয়েছে, এটা এক লাখ, এটা একটু কমবে ভাই, ওই যে স্যুট কম।
এক লাখ পঁচাত্তর, পঁচাত্তর, না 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 এই দাম। আরে ভাই ছোট হলে এটা গোস্ত আছে তো ভাই,
আচ্ছা দশ হাজার, আচ্ছা পাঁচ হাজার কমান, ওই ইয়ে সত্তর, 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 এটা
এটাও পঁচাত্তর, সত্তর। আর এটা এটা দাম চাইলে আড়াইশো, একদম আশি হাজার, একশো আশি, একশো আশি।
আড়াইশো। এটা কি আছে?
এটা মাংস আছে।
একশো আশি বলতেছেন না? একশো আশি।
হ্যাঁ
ভাই একটু বলবেন এগুলো কি মানে কত কমে, মানে কেমন দামে কিনছেন?
কোন আসল কথা কি, বাজার যদি ভালো হয় না ভাই, সব জায়গায় ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন দমের যদি বাজার থাকে না, আপনি সবসময় নিজের দুই দেখেন না আপনি যে দুধ যদি সস্তা হয় না, আমরা গিয়ে লারি লাইরে দেখি, বুঝেননি?
থাক দুধ নাড়াচাড়ার দরকার নেই, এমনি বলেন আপনি।
হ্যাঁ এটা ভাই যদি নেয় কোনো কম টম হইতো না, পঁচাত্তর হইলে আমার থেকে গরুটা নিতে পারবো, এই দাম।
পঁচাত্তর, এটা ভালো লাগছে ভাই, একশো পঁচাত্তর।
হ্যাঁ
দেখেন এই যে একটু হিসাব করে কথাবার্তা বলছে, চোখে লাগা। তারপরেও তো ওই যে গোসল শ্যাম্পু এই সেই করেই না, এগুলো করার পরে তো চেঞ্জ করে দিবে আর কি আমাদের সাইফুল ভাই।
এটি তো আসই, এটি তো আসই। এরপর আবার দেখেন নিচে তো বাইন্দে এসছি না ভাই গরু একবারে
হ্যাঁ নিচে রাখছে, নিচে রাখছে, যার কারণে এটা একেবারে নিচু করা আছে। একশো একশো পঁচাত্তর, আলহামদুলিল্লাহ এটা খুব ভালো। এরপরে চতুর্দিকেই গরু কিনে ফেলছে দেখেন, এ পাশ ও পাশ সে পাশ, খালি গরু আর গরু, গরু আর গরু। হ্যাঁ ভাই,
এটি সব যা আছে সব
সব সব আছে। ওই যে ওই পাশে দেখবো না, ওই যে সাদাটা।
এনের ইডিও ইডিও না, এন্দার ডিডিও হয় নাই, এন্দার এই সাইডের ডি হইছে, এন্দার ইডি সব ডি হইছে যা আছে।
আচ্ছা আচ্ছা, ওই যে ওগুলো ওগুলো দেখা একটু। আসেন আসেন, চতুর্দিকে গরু আর গরু।
হ্যাঁ হ্যাঁ
হয়ে যে এদিকে দেখা একটু, আমার ক্যামেরাম্যান কই চলে গেল, ও ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। এগুলো ফ্রিজিয়ান বাদ, এটা এটা থেকে এটা
এটা এটা যদি নেয় এটা দুইশো মুইশো ছাইয়া লাভ নাই, নিন্দুবের আই শালার কি করে দেখছেন নি? এটা এক লাখ পঁচাত্তর পঁচাত্তর।
বাবা রে, এক লাখ পঁচাত্তর।
হ্যাঁ
এ ভাই এটা ইয়া পায় নাই তো, চুচ পায় নাই তো ভাই,
চোষ পায় না, কান্ডি দেখেন না মাশাল্লাহ, মাথাটা না চোট আছে, চোট আছে ভাই, চোট আছে, ওই যে নিচে হয়ে রয়েছে নামবে, এর লেগে একটু কম দেওয়া যায় চোটটা।
কানটা কান মাথা পাইছে। হ্যাঁ হ্যাঁ, তাও আরো হওয়ার কথা, কিন্তু ওইভাবে হয় নাই।
ভাই এই পাকড়াটা এক লাখ পঁয়ষট্টি হলে নিতে পারবো।
পাকড়া কত? পঁয়ষট্টি। দেখি দেখাই ভাই, না কিছু কিছু জিনিস সাইফুল ভাইয়ের কিন্তু ভালো আছে। একশো পঁয়ষট্টি গোস্তের ওজন, চার মণ সাড়ে চার মণ গোস্ত হবে, পাঁচ মণ হবে তাই তো, সাড়ে চার পাঁচ মণ যদি গোস্ত হয় তো গোস্তের দামের কাছাকাছি প্রায় গেছে।
না না পাঁচ মন আছে এটা, পাঁচ মন। হুম জি হ্যাঁ ওই যে একটু ইয়াটা তো হালকা একটু এখানে ইয়ে আছে তো, এর জন্য।
একশো পঁয়ষট্টি। ও একটু স্পট আছে তো, একটু একটু কি আর একটু কমায় দিবেন?
হ্যাঁ না পয়সা সাইডের নিচে হইব না ভাই, সাইডের নিচে
ষাটের হবে না? না আচ্ছা আচ্ছা, জি জি দেখা একটু। একশো একশো ষাটে কিন্তু এটা নিতে পারবেন। আর এটা কি
এটা একবারে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ একবারে বলছেন?
হুম হ্যাঁ
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ পঁচিশ এই দামে গরু একটু দাঁত হলে চোখে লাগলে হয়ে যায়, দিতে পারবে তিরিশ।
একটু দাঁত বেশি হয়, তিরিশ হলে নিতে পারবো একদম।
আর এই যে এটা ফ্রিজিয়ান তো আপনি কেনেন না,
এটা আছে, এটা কিনি না, এটা আমার অর্ডারই গরু।
অর্ডারই গরু।
জি এটা আমার, এটা আমার এক বন্ধু এনেছে চিটাঙ্গের,
কত পড়ছে? আশি? হ্যাঁ পঁয়ষট্টি,
সত্তর,
সত্তর, সত্তর সত্তর। না ঠিকই সস্তা, পানির দাম।
সস্তা একবারে পানির দর। দুইশো দশের গরু, দুইশো দশের গরু, দুই দাঁত।
হ্যাঁ দাঁত হয়েছে দুই দাঁত, দুই দাঁতই হবে, হওয়া দরকার। তাহলে তো এই নয় মাসে ইনশাল্লাহ কিছু করতে পারবে না।
আমার দোস্তে নিছে এটা ইয়া করার লেগা, বেচার জন্য নিস।
জি আচ্ছা, বাহ।
হুম ওই যে মিলাদের নবী চিটাঙ্গে বেচার জন্য নিস।
হ্যাঁ ও সামনে ছয় তারিখে না সাত তারিখে মনে হয়।
জি জি জি
তো আপনার গরু তো বহুগুলো
গোছ আছে গতিক ভাই ছয় মন, এক কেজিও কমাইতো না, এক কেজিও কমাইতো না।
এটা। হ্যাঁ
ঠিক আছে না রিপন ভাই?
সেই না না ঠিক আছে, কারণ অনেক লম্বা
গরু তো হাইডও আছে মাশাআল্লাহ, ফিটিংও আছে, আল্লাহ দিলে অনেক ভালো, গোস্ত বেশি।
এগুলো। গরুতে গোশের জন্য সুবিধা কি চর্বি হয় না।
হ্যাঁ আইন হেন আছে আরো কিছু।
আচ্ছা এই যে এই যে যে সাদাটা, এই যে সাদাটা ভাই একটু দেখাই, এটা তো জিনিস ভাই।
এটি তো এটা যদি না একদম কোনো দামাদামি চলতো না, দাম চাইলে পাঁচশো সাড়ে পাঁচশো, একদম চার লাখ সত্তর হাজার টাকা দাম পড়বো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু আর একটু কমান।
এই দাম এই দাম কম হইতো না।
হ্যাঁ এটা কি জাতের গরু বলবো?
উলবাড়ি সিব্বি এটা।
উলবাড়ি সিব্বি, দুই দাঁত,
জি দুই দাঁত, না না চার দাঁত, চার দাঁত, চার দাঁত,
চার দাঁত। উলবাড়ি সিব্বি চার দাঁতে সাড়ে চার,
চার লক্ষ সত্তর হাজার।
সাড়ে চার বলি ভাই।
হয় না তো ভাই, কিনা না ভাই আমার এটা।
আপনি সানগ্লাস পরে আছেন হয়, কালো দেখতে অবশ্যই বড় দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ এর জন্যই সানগ্লাস থেকে বড় দেওয়া যায় না ছোট দেওয়া যায়? না না না,
ওদি ঘুরে জনগণকে একটু বলেন কত বলেন।
একদম দশ হাজার ডিসকাউন্ট, ষাট হাজার দাম, চার লাখ ষাট।
একদম দর্শক দেখেন উলবাড়ি সিব্বি এবং নিখুঁত গরুটা, গরুটার দিকে চাইলে মানে মায়াবী।
চার লক্ষ কি একটা গেট আপ, হরিয়ানার গেট আপ না ভাই?
হ্যাঁ, হরিয়ানার গেট আপ, শিংটা আবার একটু ই হওয়াতে হরিয়ানা এবং এই যে সিব্বি আসলে এরকমই হয় উলবাড়ি, কিন্তু তারপরে যে ওটা আবার শিংটা একটু খাড়া হয়েছে এবং মাথাটা একটু লম্বা, যার কারণে একেবারে হরিয়ানার গেটআপেই লাগছে।
এই তো হরিয়ানার গেট আপ কি বললাম।
উলবাড়ি সিব্বি চার লক্ষ ষাট হাজারে ইনশাল্লাহ হয়ে যাবে। এরপর আরো কিছু গরু আছে আমাদের সাইফুল ভাইয়ের। সাইফুল ভাইয়ের বাড়ি জানি কোন জায়গায়?
আমার বাড়িটা পড়ছে কুমিল্লা, কুমিল্লা গৌরীপুর বাতাকান্দি,
কুমিল্লা। কুমিল্লা গৌরীপুর বাতাকান্দি।
বাতাকান্দি জি।
আমরা ঢাকা থেকে গেলে কোন দিক দিয়ে যাবো বলেন তো?
ঢাকা থেকে ডাইরেক্ট আপনার দাউদকান্দি ব্রিজ পার হলেই তো গৌরীপুর। গৌরীপুর লাইন।
তারপরে নেমে চলে যাব।
হ্যাঁ একদম ডাইরেক্ট, আমার নাম বললো হিসাব
আপনার বাড়িতে যাব, আমার জনগণ বলছে আমি একটা প্রোগ্রাম করি, ব্যাপারীদের বাড়ি বাড়ি ঘুরি আর খাই।
ইনশাল্লাহ। কেডাই বলছে?
না, আমি একটা প্রোগ্রাম করি, এর মধ্যে বেশ কিছু ব্যাপারীর বাড়িতে গেছি।
অবশ্যই যাই। এটা রিপন ভাই, এটা এটা যদি নেন, এটা যদি নেন জি, ও আপনি যেদিন খুশি মনে চায়, যেদিন আপনার পছন্দ হয় ইনশাল্লাহ আসবেন।
তো আপনি তো মহাজন, আপনার বাড়িতে কবে যাবো সেটা জনগণকে বলেন। হ্যাঁ
কিন্তু আমার সেম টু সেম পাইবেন আপনার টাইমটা মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবার, আমি তিন দিন রেস্টে থাকি।
হ্যাঁ, ওই দিন এই সুবিধা
এই টাইমের ভিতরে যদি চান আমারে পাইবেন ইনশাল্লাহ, আশা করি।
আপনাকে বলেই যাবো না,
আর যদি আপনি সোমবারের দিন গারমোড়া আসেন তাহলে তো খেলা হবে।
না সেটা তো হাটে খেলা হবে, কিন্তু আপনার বাড়িতে যাব এটা ইনশাআল্লাহ।
হ্যাঁ বাড়িতে আসবেন অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, ফোন করে যাবো।
রিপন ভাই, এটা যদি আপনি নেওয়া যদি ছোট দাম করে দেই, দাম চাইলে একশো পঁচাশি, কিন্তু একদম ফিক্স দাম পড়বো পঁয়ষট্টি হাজার টাকা দাম গরুটা।
জি হ্যাঁ হ্যাঁ, বাহ, পাঁচটা হাজার টাকা যদি একটু হলে
না না কম হইব না, এটা শুধু আপনার জন্য, এটা ফুল ডিসকাউন্ট পঁয়ষট্টি হাজার টাকা দাম।
না ঠিক আছে। দর্শক ভালো দাম বলছে, এক লাখ পঁয়ষট্টি হাজার। সুন্দর গরু, সুন্দর গরু, এটা আসলে বড় কথা।
আর এটা যদি নেয়, এটা হচ্ছে কি আমেরিকান জিক্সারের খালাতো ভাই, এটা বুঝছেন?
হ্যাঁ, জিক্সারের খালা তো ভাই।
রয়্যাল এনফিল্ড বুঝছেন?
হ্যাঁ
এটা কিন্তু গোস্ত আছে ভালো, বুঝছেন রিপন ভাই?
হ্যাঁ, গোস্ত আছে, ভরাট গরু, সামনে পেছনে তার।
হ্যাঁ ওর দাম তো চাই দুইশো মুইশো সাউন্ড লাগে, এক পঁয়ষট্টি ধরেন।
হ্যাঁ, পঁয়ষট্টি, পঁয়ষট্টি দেন একটু, আজকে বাজার তো একটু একটু কম, আর কিছু আর আর কিছু
হ্যাঁ এই কম না ভাই, বেচা কিনি তো আসছই, কম না। আচ্ছা যাক, ষাট হাজার টাকা দাম, ফিক্স দাম ষাট।
পঞ্চান্ন, পঞ্চান্ন, ষাট, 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 জি একশো ষাট।
না না ওই তো না, ওই তো না, ফিক্স ষাট। আর এটা যদি নেয় হেসে খেলে নিব যান, এটা একদম কোনো দামাদামি চলতো না, একশো টাকা কম হইতো না, একদম পঁয়ত্রিশ।
এটা কত? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বোঝাই যাচ্ছে এটা আগেই।
হ্যাঁ আর এটা এটা একদম কোনো দামাদামি চলতো না, একদম চল্লিশ হাজার।
হ্যাঁ, চল্লিশ, একটু গোস্ত বেশি না, দুই হাজার বাড়ান, সাঁত্রিশ হাজার।
হ্যাঁ না না ওইতো না, একদম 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 চলতো না, কম হইতো না।
আচ্ছা, আটত্রিশ হাজার।
আরে গরু পিছে লাভ ওই দুই তিন হাজার টাকা মিয়া, কি কোন না কোন, যেই মিলে ব্যবসা শুরু করছি এই মিলে ব্যবসা করে কি বাড়িঘর করন যাইব?
বাড়ি ঘর না, আমি শুনলাম যে কুমিল্লার অর্ধেক জায়গা জমি সব
একেবারে জীবনের বারামরে।
আপনার প্রতি হাটে দুই গাড়ি করে গরু।
একেবারে
এই নাম্বার বলে দেন ভাই, নাম্বার বলতে হবে না।
ভাই।
Zero one seven
হ্যাঁ, zero one eight two nine seven five nine triple five nine তিনটা ফাইভ।
zero one eight two nine seven five nine তিনটে ফাইভ।
জি
সোমবারের দিনে এগুলো কুড়ি চৌমুহনী।
না, রবিবারে কুড়ি চমুনি বাবনবাড়িয়া, আর হইল গিয়া সোমবার হইছে ঘারমোড়া কুমিল্লা হোমনা থানা, আর বুধবারে হইছে চোদ্দ গ্রাম কুমিল্লা মিশানি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই সবগুলো হাটই করেন আপনি?
তিনটা হাট। আর এটা তো এটা তো আমার মোকামই, বুঝেন নাই?
এগুলো পাওয়া যাবে ওখানে। হ্যাঁ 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 ঠিক।
তিনটা হাটে পাইব, এবং কি সোমবার আর রবিবার, রবিবার সোমবার এই দুইটা পাইব আমারে কনফার্ম, যদি আল্লাহ বাঁচায় রাখে।
হ্যাঁ
আর বুধবারেরটা যদি মাল থাকে যাই, না হইলে কিছু কম টম থাকলে ছোট হয়ে যায়, এটাই।
না হলে এ ভাই কেমনে সম্ভব? এই যে আসেন কষ্ট করে গরু কিনেন, যান আবার কালকেই আবার গরু নিয়ে।
ভাই শোনেন আমার কথাটা শোনেন, আবার আপনি কথাটা শোনেন, অন্য অন্য ব্যাপারের দিকে খেয়াল করেন আপনি।
হ্যাঁ
এই যে আমবাড়ি, দিনাজপুর, রংপুর, হ্যাঁ শরীবাড়ি, জয়পুরহাট করে, তারা কর্তৃক বাড়ির থেকে বিশুদ্ধবারে যায়, বিশুদ্ধবার থেকে শুরু হয় বাজার, সোমবার পর্যন্ত কর্তৃক একটানা করই।
হ্যাঁ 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 আচ্ছা
আর আমি চাই বলে কি শনিবারে সকাল সাতটা বাজে আরামসে ঘুমের তো ওইটা গোসল করে আই আলাই দিলে আবার এই যে এক ঘন্টা দুই তিন এক ঘন্টা পরে যামুগা।
হ্যাঁ
তো আমার কি এর জাননি?
ও না আসলে
গরুর ব্যবসার জগতে আমি শুধু একটা মোকামই করি, আর বাকি গরু গতি আমার ফোনে কালেকশন করি। গরু গতি খালি হযরতপুর হাটের না, গরু গতি আরো ফোনে আসে আমার। এই যে আল্লাহ বাঁচাইলে আগামী আজকে মনে রাইতের ভিতরে আবার সতেরোটা আইব চাপাই নবাবগঞ্জের থেকে,
বাহ ঠিক আছে সাইফুল ভাই, সময় নিলাম, আপনি মহাব্যস্ত মানুষ, আমাদের জন্য দোয়া রাখেন।
বুঝেন নাই ভাই? দোয়া কইরেন, এটাই সবচেয়ে বড় ইনশাল্লাহ।
আপনার বাড়িতে যাব, আপনার জীবনের গল্প তুলে ধরবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনার জন্য দোয়া রইল। আপনি যে দিনই আসেন ইনশাল্লাহ বাইরে নক করে আসবেন। জানি কয়েকটা গরু জানি মাঠে বার করে দেখাই তারি, কথা টথা কইতারি, আলোচনা বইয়া চেয়ারের মধ্যে দুইটা গরু হোক, বুঝেন না, আইবেন ফোন দিয়ে আসবেন।
হ্যাঁ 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 অবশ্যই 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 জি।
আমার দুইটা বাছুর আছে আলাল দুলাল, ওইটি দিয়ে নাইতে ভিডিও করলাম, ফাইটিং করলাম।
বাহ, এটা কঠিন একটাই হবে যে আমাদের সাইফুল ভাইয়ের আলাল দুলাল, আলাল দুলাল, আলাল দুলাল, ওটা হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে না ভাই?
শেষ করি।
ঠিক আছে, ভালো থাকবেন রিপন ভাই।
হ্যাঁ।
ভাই।